বুক ভরা সাহস এবং মনে অনেক স্বপ্ন নিয়ে সিদ্ধান্ত নিয়েই নিয়েছিলাম গ্রামের বাড়িটাকে ছেড়ে আমরা সকলে শহরে চলে আসবো। বাট মুখে যতটা সহজে আমি বলে দিচ্ছি এতটাও সহজ আমাদের জন্য ছিল না। আমরা প্রত্যেকেই ভীষণ ইমোশনাল ছিলাম, বাট মনকে বুঝিয়ে নিজের স্বপ্নগুলোকে পূরণ করার জন্য বাড়ির সকলকে রাজি করিয়ে বাড়ির সমস্ত মালপত্র আমরা গাড়িতে তুলে বেরিয়ে পড়েছিলাম শহরের উদ্দেশ্যে। আর এটাই হচ্ছে সেই জায়গা যেখানে আমরা গত ৮ মাস আছি। যেদিন প্রথম এসেছিলাম সেই দিন পুরো ফাঁকা ছিল, কিন্তু আমরা আসার পর থেকে নিজেদের মতো করে একটু একটু করে গোছানোর চেষ্টা করছি এবং আমাদের গৃহপ্রবেশের পুজোও আমরা করে নিয়েছিলাম। আর দেখতে দেখতে কিভাবে ৮টা মাস চলে গেল সত্যিই আমরা বুঝতেই পারলাম না। এখন এই জায়গাটাকে পুরোপুরি নিজেরই মনে হয়। আর বাইরে থেকে আমাদের ফ্ল্যাটটা ঠিক এইরকম দেখতে লাগে। যাই হোক, আজকে তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করছি। আমি যখন ছোট ছিলাম, মানে 5-6-এ পড়তাম, তখন থেকে আমি আমার মাকে বলতাম, মা একদিন আমরা শহরে গিয়ে থাকবো, নিজেদের একটা বাড়ি হবে, বিজনেস হবে। তো আস্তে আস্তে সমস্ত কিছু পূরণ হচ্ছে। বিজনেস অলরেডি স্টার্ট করে দিয়েছি। তোমরা কতজন Mrima Fashion সম্পর্কে জানো অবশ্যই কমেন্টে জানিও।